যে ব্যক্তি আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে আর যে ব্যক্তি কাউসারের পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিতা হবে না রসুল্লাহ সাল্লাম বলেন সুমাইহু হালু বাইনি ও বাইনাহুম এরপর আমার সামনে একদল মানুষ আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য কাউসারের পানি পান করার জন্য যারা আসবে তাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে তো দুই দল দুই দলকে চিনবে নবী চিনবে এরা আমার উম্মত তার উম্মতে চিনবে তিনি আমাদের নবী তো নিয়ম অনুযায়ী কাউছারের পানি পান করাবে নবীজি নবীজি বলেন সুমাইহু হালু বাইনি ও বাইনাহুম আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া বলেন হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চলে আসার পর তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত সৃষ্টি করেছে আবিষ্কার করেছে এটা আপনি জানেন না যেই মাত্র বলা হবে যে এরা বেদাতি ছিল তখন নবী বলবেন আমি দুনিয়া থেকে চলে আসার পর আমার রেখে আসা এই দিনকে যারা পরিবর্তন করেছে দূর আমার সামনে থেকে হও যেই নবী উম্মতকে কাউসার পান করাইতে চায় ওই নবী যখন জানবে এরা বেদাতি তখন তাদেরকে রসুল সাল্লাম কাউসারের পানি পান করাবে না কারণ এরা বেদাতি তাহলে বেদাতের এক নম্বর ভয়াবহতা যারা বেদাতি কর্মকাণ্ড করবে কাউসারের পানি থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ বেদাত থেকে আমাদেরকে হেফাজত করে দুই নম্বর ভয়াবহতা বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত তবা নসিব হবে না এটা একটু বলেন সবাই বলেন বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত

নিশ্চয় আল্লাহ তালা প্রত্যেক বেদাতি তার বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তাও আল্লাহ কবুল করবে না যতক্ষণ সে বেদাতি কাজ না ছাড়া কোন ব্যক্তি বেদাতি কাজ করেন আর বলতেছেন আল্লাহ মাফ করো মাফ করো মাফ করো আল্লাহ মাফ করবে না বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত এ হলো বেদাতের দুই নম্বর ভয়াবহতা বেদাতের তিন নাম্বার ভয়াবহতা যে ব্যক্তি বেদাতি কাজ করবে আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিবে

ফা علیہ লানাতুল্লাহি ওয়াল মালাআইকাতি যে ব্যক্তি বেদাতী কাজ করল আর যে কোনো বেদাতীকে আশ্রয় দিলো একটা হলো বেদাতী কাজ নিজে করলেন আরেকটা কোনো বেদাতীকে খানকা বানানোর সুযোগ করে দিলেন এক বেদাতির জন্য আপনি জমিন ছেড়ে দিলেন নিজের হযরত আপনি এখানে খানকা বানান খানকা বানায় বেদাত সাপ্লাই দেন এক হলো নিজে বেদাত করে আরেক হলো কোনো বেদাতীকে আশ্রয় দেয় উভয় শ্রেণীর উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ এ হলো বেদাতের তিন নাম্বার ভয়াবহতা বেদাতের চার নম্বর ভয়াবহতা বেদাতের কারণে সুন্নত উঠে একটা বেদাত করবেন একটা সুন্নত উঠে যাবে ভাই এটা খুব গুরুত্বপূর্ণ কথা একটা বেদাত করবেন এই এলাকার একটা সুন্নত উঠে যাবে বেদাতের এ হলো আপনার চার নম্বর ভয়াবহতা এমনি মাজা দুই হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস আঠাইশো পঁয়ষট্টি এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাহু বাদি রিজালুন তোমাদের পরে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ইসলামের দিনের দায়িত্ব নিবে এমন কিছু মানুষ আমি নবী বিদায় নেওয়ার পর তোমাদের ইসলাম ধর্মের দায়িত্বশীল হবে এমন কিছু মানুষ বুঝাইবে হ্যাঁ ইসলাম ধর্মের অনেক কিছু এরকম বুঝাবে এমন মানুষ দায়িত্ব নিবে।

তাহলে তোমাদের পরে এমন কিছু লোক দিনের দায়িত্বশীল হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যারা আমরা আলোচনা করি বিশেষ করে দেখেন আমাদের আলোচনা করার থাকে যাইতে আসতে নামাজ থাকে তো সাবধানতা অবলম্বন করা দরকার যেন এমন না হয় যে আমি দিনের এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর আমি বিধান বিধানকে ইচ্ছা করে আমি দেরি করতেছি এটা যেন না হয় নবীজি বলেন তোমাদের ধর্মীয় দায়িত্ব নিবে এমন কিছু মানুষ ই হচ্ছে সুন্না না কি বিজয়া দিবে দুই নম্বর ওয়াইয়ু হাদিসুনা বিদআ সুন্নাহ মিটাবে আর একটা বিদআত সৃষ্টি করবে আর ওয়াইয়ু আখিরুনা সালাত আন মাওয়াকিতিহা ওই দিনের দায়িত্বশীল নির্ধারিত সময় নামাজ না পড়ে কোন মতে শেষ টাইমে গিয়ে কোনো ভাবে নামাজ পড়ে এই কথা নবীজি বলার পর আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন হুজুর কাইফা বি ইন আদরাকতুহুম এদেরকে যদি আমি পাই তাহলে কি করব নবীর সাহাবী আব্দুল ইবনে মাসউদ বললেন হুজুর এই জাতীয় মানুষ যদি আমি পাই তাহলে কি করব

কোন সম্প্রদায় যখন তাদের ধর্মের মধ্যে একটা চালু করে কোন সম্প্রদায় যখন তাদের ধর্মে একটা বেদাত চালু করে প্রিয় এলাকার মুরাদা আল্লাহ করে এই আপনাদের এলাকায় কেউ যদি একটা বেদাত নতুন করে শুরু করলো আল্লাহ ওই এলাকা থেকে একটা সুন্নত উঠে আনে একটা বেদাত করবে একটা সুন্নত উঠে আনে এজন্য জন্য কোন এলাকায় যদি সম্মিলিত কোন বেদাত চালু হয় এলাকার ওলামা হজরতরা সম্মিলিত ভাবে সম্মিলিত প্রতিহত করতে হবে কারণ একটা বেদাত যদি প্রতিষ্ঠা হয়ে যায় একটা কেমন ভাবে আগে আল্লাহ ফিরে না এই জন্য ভাই অবলম্বন করা একটা বেদাত চালু করবেন একটা শূন্যত আল্লাহ উঠায় নিবে এই হলো বেদাতের ভয়াবহতা চার নাম্বার

মুস্তাহাব মুবাহ মতভেদ গুলা ছেড়ে আমরা সবাই এক হওয়া এখন সময় দাবি তো নবী বলেন আমার পরে এমন কিছু মানুষ আসবে আমার পরে এমন জামানা আসবে যে জামানায় তোমরা বেঁচে থাকবা আর তখন তোমরা প্রচুর মতভেদ দেখবা তখন কি করবা আলাইকুম বিসুন্নতি আমার সুন্নত আঁকড়ে ধরবা ও সুন্নতি খোলাফা এর রাশিদিন আল মাহাদি আমার হেদায়ত প্রাপ্ত সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরবা আমাদের অনেক ভাইয়ারা মাসাল্লাহ মহব্বত করি তাদেরকে তারা শুধু নবীর সুন্নত আঁকড়ে ধরে কিন্তু নবী এটাও বলছে খোলাফায় রাশেদার সুন্নতটা আপনি দরকার এই জায়গাটা কেন আপনি ধরি না ভাই যেমন জুমার আজান দুইটা একটা নবীর সুন্নত আর একটা হজরত উসমান গনির সুন্নত হজরত উসমানের সুন্নত যে ধরতে হবে এটাও তো নবী বলে দিলেন নবী তো বললেন আমার শূন্য তাকরে ধরো আর আমার খোলাফায় রাশেদা হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য তাকরে ধরো তো প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের শূন্য তো আল্লাহ রসুল আঁকড়ে ধরতে বললেন এই আমরা ঝগড়া করবো না দুই আজান শূন্য এটা ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে নবী বললেন আব্দু আলিহা বিন নওয়াজিস মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা এরপরে নবীজি বললেন ইয়াকুমুল মুহদাসাত নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ প্রত্যেক নতুন আবিষ্কার যেটা দ্বীনের মধ্যে হবে এটা বিদআত এটা হলো আবু দাউদের বর্ণনা নাসাইর বর্ণনা আছে ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা প্রত্যেক নতুন আবিষ্কার বিদআত আর প্রত্যেক বিদআতের ঠিকানা হলো জাহান্নাম বলি নাউজুবিল্লাহ

প্রত্যেক বেদাত পদভ্রষ্টতা অকুণ্য দলাল আতিনার প্রত্যেক পদভ্রষ্টতার ঠিকানা হলো জাহাদ নাম অর্থাৎ দেখেন পদভ্রষ্টতার ঠিকানা জাহাদ নাম ভাই পদভ্রষ্টকে ভাই যে বেদাতি ভাই বেদাতিকে দিনের মধ্যে যে নতুন আবিষ্কার করছে যে নতুন কিছু আবিষ্কার করলো সে কি বেদাতি বেদাতি কি ভাই পদভ্রষ্ট পদভ্রষ্ট ঠিকানা কোথায় জাহাদ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন